আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের জন্য এই কাজটি অতি জরুরিও আমি মনে করি। আমলটি আজকে যেই বই থেকে আমরা আলোচনা করতেছি, বইটির নাম হলো এসমে আজম কিতাব। এর 78 নম্বর পৃষ্ঠার মধ্যে এই আলোচনাটা রয়েছে। অতএব আপনারা যদি দেখতে চান, এসমে আজম কিতাবের 78 নম্বর পৃষ্ঠা থেকেও আলোচনাটা দেখে নিতে পারেন। আমলটি হলো, যদি কোনো ব্যক্তি দুনিয়ার সম্মান চায় এবং দুনিয়াতে সম্পদশালী হতে চায়, তাহলে তার জন্য এই আমলটি খুবই ফায়দাজনক এবং চমৎকার। অর্থাৎ দুনিয়ার মধ্যে আমরা যারাই আছি প্রত্যেকে চাই যে আমি দুনিয়ায় যতদিন আছি যেন সম্মানের সাথে থাকতে পারি এবং পরিবারের যে কোনো প্রয়োজন যেন আমি মেটাইতে পারি, কোনো দুশ্চিন্তা এটা যেন আমার মধ্যে অর্থনৈতিকভাবে না আসে, এটা আমরা সকলেই তামান্না করে থাকি এবং এর জন্য মেহনত করতে থাকি। মেহনতটা শুরু হয় আমি যখন বুঝমান হই তখন থেকেই মৃত্যু পর্যন্ত মানুষ এই মেহনত করতে থাকে। আর হালালভাবে উপার্জন করা, হালালভাবে মেহনত করে সম্মানিত হওয়া, এটাও একটা সম্মানের কাজ। অতএব আপনি যদি সম্মান চান এবং সম্পদের মালিক হতে চান, তাহলে এই আমলটি আপনার জন্যে। অসংখ্য লোক আছি, বহুবার চেষ্টা করেছি দুনিয়ায় সফল হওয়ার জন্য, কিন্তু যেই কাজেই হাত দিচ্ছি ব্যর্থ হচ্ছি। এভাবে আমার বহু বছর কেটে গেছে, কিন্তু আমি কোনো রেজাল্ট বের করতে পারিনি। তো আপনার জন্য আমি বলি, দুনিয়াবি মেহনত তো আপনি করেছেনই, দুনিয়াবি মেহনতের পাশাপাশি যে আমলের কথাটি আজকে বলা হচ্ছে, এই আমলটিও আপনি করেন, তাহলে দেখা যাবে যে এই আমলের বদৌলতে, এই আমলের বরকতে আপনি বহু পরিমাণে ফায়দা অবলোকন করতে পারবেন ইনশাআল্লাহ। তো যেই ফায়দার কথা আমরা বলতেছি, সেই ফায়দাটা হলো আল্লাহ তাআলার কিছু সিফাতি নাম আছে, যেমন ইয়া আরহামার রাহিমিন, এটা হলো আল্লাহ তাআলার একটা সিফাতি নাম। এই সিফাতি নামটি প্রতিদিন আপনি ফজরের পরে এবং মাগরিবের পরে এই দুই সময় পাঠ করতে হবে। যদিও একটু কষ্ট হবে আমলটি করতে, কিন্তু আপনি ইয়া আরহামার রাহিমিন ফজরের পরে 3333 বার পাঠ করবেন এবং মাগরিবের পরে 3333 বার পাঠ করবেন। এই আমলটি করার জন্য আপনার এক স্থানে বসে থাকতে হবে এটা জরুরি না, আপনি নির্জন স্থানে থাকতে হবে সেটাও জরুরি না। আপনি যে অবস্থায় আছেন, ব্যবসা করতেছেন, বাণিজ্য করতেছেন, দোকানে বসে আছেন, রাস্তায় হাঁটতেছেন, যে অবস্থায় আছেন আপনি তাসবিহ নিয়ে আপনি ইয়া আরহামার রাহিমিন এটা পাঠ করতে থাকেন। প্রতিদিন ফজরের পরে 3333 বার, মাগরিবের পরে 3333 বার। এভাবে কষ্ট করতে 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 আপনার 3 বছর পর্যন্ত এই আমলটি চলমান রাখতে হবে। 3 বছর পর্যন্ত চলমান রাখার পরে এবং আপনার কাছে এবারে আপনার কাছে ইজ্জতের পাহাড়, সম্পদের পাহাড় জমা হবে। অর্থাৎ আপনার কাছে ইজ্জত এবং সম্মান এগুলো আসতে শুরু করবে ইনশাআল্লাহ।
আমলটি খুবই ফায়দাজনক। যদি আপনি কষ্ট করে 3 বছর পর্যন্ত করতে পারেন, হাল না ছেড়ে কষ্ট করে যদি আমলটা করেন, তাহলে আপনার দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার সম্পদ এগুলো সবই আপনার অর্জন হবে ইনশাআল্লাহ। এবং আপনি যা চাবেন আল্লাহ তাআলা তারই ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমলটি খুবই ফায়দাজনক। এখলাসের সাথে, বিনয়ের সাথে আল্লাহ তাআলার প্রতি রুজু হয়ে আমলটি করতে পারলে ভালো ফায়দা পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।